প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা পাখি প্রেমিক, মুরগি প্রেমিক, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই মুরগিগুলো ভালো করে দেখবেন। এইগুলা অরিজিনাল গলাশিলা টাইগার মুরগির বাচ্চা, দেখতে পাচ্ছেন। অরিজিনাল গলাশিলা টাইগার মুরগির বাচ্চা দেখতেও সুন্দর। আর বিশেষ করে যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছেন অনলাইনে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে, খাদ্য আছে, ওষুধ আছে। আপনারা চাইলে খাদ্য ওষুধ নিতে পারবেন, পিঞ্জিরা পাখি নিতে পারবেন। যে কোনো সমস্যা হলে অবশ্যই ফোন দিয়ে পরামর্শ দিতে পারবেন। যেগুলা টাইগার মুরগির বাচ্চা ভিডিওতে দেখতেছেন, এগুলা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এখানে কিছু গলাশিলা মুরগি আছে, গলাশিলা টাইগার আছে যেহেতু আমার কাছে। আপনারা যারা এগুলা কালেকশন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি আপনারা যারা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস দিয়ে খামার শুরু করছেন, কোনো সমস্যায় পড়ছেন, আপনারা ফোন দিয়ে ইনশাল্লাহ পরামর্শ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।